আজকের ভিডিওতে আমি তোমাদের করা বেশ কমন দুটো কমেন্টের রিপ্লাই দিব। প্রথম কমেন্টটা হচ্ছে, আপু আপনি এক এক ভিডিওতে এক একটা প্রোডাক্ট প্রমোট করেন, কোনটা ছেড়ে কোনটা ইউজ করবো বুঝতে পারি না। সেকেন্ড কমেন্টটা হচ্ছে, আপু আপনি সবসময় এত দামি দামি প্রোডাক্টের রিভিউ করেন, আমাদের স্টুডেন্টদের বাজেটের ভেতরে কোনো কিছুই নাই। এই দুইটা কমেন্টের উত্তর একই ভিডিওতে দেওয়ার পেছনে একটা বড় কারণ হচ্ছে, কারণ কমেন্ট দুটো দিয়ে আমি আসলে তোমাদেরকে আনসারটা দিয়ে ফেলতে পারবো। আমার হাতে এই মুহূর্তে দুইটা সানস্ক্রিন দেখতে পাচ্ছ, দুটার কাজই কিন্তু তোমাকে সান প্রোটেকশন দেওয়া, কিন্তু একটার দাম আরেকটা দামের চাইতে অলমোস্ট তিন গুণ। এখন তুমি আর আমি যদি পনেরোশো টাকার সানস্ক্রিন ব্যবহার করতে পারি, তাই বলে আমরা তো এটা এক্সপেক্ট করতে পারি না যে বাংলাদেশের প্রত্যেকটা মেয়ে একটা পনেরোশো টাকা দামের সানস্ক্রিন অ্যাফোর্ড করতে পারবে। তাই বলে কি ওরা স্কিন কেয়ার করবে না? অবশ্যই করবে। এ কারণে আসলে আমি খুঁজে খুঁজে অনেক কষ্ট করে, বিশ্বাস করো, বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্ট বের করা খুবই কষ্টের। এভাবে চেষ্টা করি যেন আমি খুব বাজেটের ভেতরে ভালো কিছু প্রোডাক্ট তোমাদের জন্য নিয়ে আসতে পারি, এটা রিভিউ করতে পারি। আমার কাছে কমেন্ট আসতেছিল যে আপু বাজেটের ভেতরে একটা সানস্ক্রিন বলো, যেহেতু সানস্ক্রিন সবার ইউজ করতে হবে, এটা নিয়ে আসলে কোনো বাজ বিচার করা যাবে না। সো একটা বাজেটের ভেতরে স্টুডেন্ট আপুদের জন্য সানস্ক্রিনের প্রয়োজন ছিল। অনেকদিন ধরে আমি বাজেটের ভেতরে তোমাদের জন্য একটা ভালো সানস্ক্রিন খুঁজছিলাম এবং খুঁজতে খুঁজতে আমি এই সানস্ক্রিনটা পাই এবং এটা অর্ডার করে ফেলি এবং দেন আমি এটা নিজে ইউজ করে দেখলাম যে আসলে কিরকম। রিভিউতে ঢোকার আগে প্লিজ এটা মাথায় রাখবা যে হানওয়েনের এই সানস্ক্রিনটা খুবই খুবই বাজেট ফ্রেন্ডলি। এত কম বাজেটের একটা সানস্ক্রিনের থেকে তুমি যে খুব বেশি কিছু আশা করতে পারবে এরকম না, বাট বাজেটের ভেতরে এটা কেমন জাস্টিস করে ওটাই আমরা আজকে দেখবো। বাজেট ফ্রেন্ডলি হওয়ার কারণে কিছু কিছু ক্ষেত্রে তোমাকে একটু কম্প্রোমাইজ করতে হবে, যেমন এটার টেক্সচারটা। প্যাকেজিং এর গায়ে বলা আছে যে এটা হচ্ছে একটা হোয়াইটনিং সানস্ক্রিন, অর্থাৎ তুমি এটাকে যখন ইউজ করবা তুমি একটা good amount of white cast দেখবা। আসলে যেগুলো একটু বাজেট ফ্রেন্ডলি সানস্ক্রিন থাকে ওটার এই প্রবলেমটা থাকে যে এটা একটু হোয়াইট কাস্ট দেয় এবং অনেকক্ষণ সময় নিয়ে তোমাকে ব্লেন্ড করতে হয়। যখন টু ফিঙ্গার্স রুল অনুযায়ী তুমি অনেকখানি সানস্ক্রিন নিয়ে ব্লেন্ড করতে যাবা, দেখবা যে অনেকটা সাদা সাদা হয়ে আছে, ব্লেন্ড করতে কষ্ট হচ্ছে, but once you blend it down, একটু সময় নিয়ে ব্লেন্ড করার পর দেন দেখবা যে প্রবলেম হচ্ছে না। আমার অলমোস্ট টু মিনিটস লাগছে এটাকে ব্লেন্ড করতে, এন্ড ব্লেন্ড করার পর I think তেমন একটা প্রবলেম হয় না। এটা একটা হোয়াইট এফেক্ট দেয়, একটু হোয়াইট কাস্ট দেয়, এটাকে আসলে ওরা হোয়াইটনিং এফেক্ট বলে সেল করতেছে। এই সানস্ক্রিনটা খুব একটা ময়শ্চারাইজিং যে সেটা আমি বলবো না, তোমাকে এটার সাথে ভালো একটা ময়শ্চারাইজার ইউজ করতে হবে। এটা একা ময়শ্চারাইজারের কাজ মোটেই করতে পারবে না। তোমরা অনেকে আছো যারা সানস্ক্রিন থেকে একটা হোয়াইটনিং এফেক্ট পছন্দ করো, একটা গ্লো পছন্দ করো, তোমাদের এটা ভালো লাগবে। আবার অনেকে আছে যারা একদম পছন্দই করো না যে সানস্ক্রিন ইউজ করার পর একটু হোয়াইটনিং এফেক্ট লাগবে, তোমরা চাও যে একদম স্কিনের মতোই থাকবে, তাদের জন্য আসলে এটা খুব একটা পছন্দের হবে বলে আমার মনে হয় না। বাট এই যে সাটল একটা হোয়াইটনিং এফেক্ট, একটা গ্লো, এটা কিন্তু এটা থেকে তোমরা পেয়ে যাবা। বাট অ্যাগেইন বলতেছি বাজেটের কথা, খুবই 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 বাজেট ফ্রেন্ডলি একটা সানস্ক্রিন এবং আমার কাছে মনে হয় ওভারঅল তুমি দাম, কমপ্লেকশন, এভরিথিং, প্রোটেকশন সবকিছু যদি বিবেচনা করো, আমার কাছে মনে হয় it's worth the money. তো বাজেটের ভেতরে স্টুডেন্ট আপুরা তোমরা কিন্তু এটাকে ট্রাই করে দেখতেই পারো। এই সানস্ক্রিনটা তোমরা পেয়ে যাবে আজকে শপিং পেজ থেকে, কিনে ফেলো, ওদের একটা ওয়েবসাইটও আছে, ওখান থেকেও নিতে পারো। তো ইউজ করো এবং আমাকে জানাও কেমন লাগলো।